এখন আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করব, তার জন্য এখানে আমি তরকারি টরকারি সব রেডি করতেছি। দেখেন আজকে কি কি রান্না করছি। এখানে ডাল রান্না করছি। ডালটারে প্রথমে একটা ছোট বাটিতে বেড়ে নিতেছি। ঈশান বাবুর খাওয়া শেষ, আমি আর সারা এখনো খাই নাই। সারা, তুমি কি আমার সাথে খাবা আজকে?
খাবো, কিন্তু মোবাইল দেখে।
মোবাইল দেখলে তো হইব না, তোমাকে খাইতে হবে আমাকে দেখে। তুমি কি আমাকে দেখে খাইতে চাও? এই যে আমাদের ডাল বাড়া কমপ্লিট। ও চামচটা রেখে দিছি পাতিলে, চামচটা নিয়ে যেতে হবে। তো এই যে খাবার এখন টেবিলে এনে রাখতেছি, তারপর আপনাদেরকে দেখা যাচ্ছে কি কি রান্না করছি আজকে। সবগুলো আইটেম একদম জবরদস্ত, খুবই মজার মজার আইটেম। সারা, তুমি এখানে থাকো, আমি খাবারগুলো নিয়ে আসি। সব খাবার টেবিলে আনছে। আজকে কি কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এখানে রান্না করছি হইছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে শুক্তো রাঁধছি, সিলভার কাপ মাছের মাথা, একটু বড় বড় মাছের মাথা আছে না, সেগুলো দিয়ে রান্না করছি। আর এইখানে রান্না করছি খুবই মজার একটা খানা, যারা চিনেন তারা তো চিনেন, যারা না চিনেন তারা চিনে নেন। এটা হচ্ছে জুল শাক, আমাগো এলাকার খুবই বিখ্যাত একটা খানা। এটা হইছে খাইতে হয় পাট শাক, তারপরে হইছে লাউ পাতা, ডাটা পাতা, মানে 3-4 আইটেমের ডাটা পাতা বা যে কোনো ধরনের গাছের পাতা দিয়ে মিশিয়ে একটা শাক রান্না করে পেঁয়াজ দিয়ে, ভাতের মার দিয়ে। এই রেসিপিটা যদি আপনি চান তাহলে সারদা ব্লগে যাইতে পারেন, ওইখানে রেসিপি করা আছে। আর এখানে রান্না করছি আলু দিয়ে বড় একটা সিলভার কাপ মাছের ঝোল, যে মাছের মাথা দিয়ে রান্না করছি শুকত, সেই মাছের পিস দিয়ে রান্না করছি মাছের তরকারি। দেখেন কত সুন্দর লাগতেছে না, কালারটা দারুণ হয়েছে। আর এইখানে করছি হলো পাতলা পাতলা মুসুরের ডাল। এই যে দেখেন, এটা হচ্ছে পাতলা মুসুর ডাল, অনেক ঘন মুসুর ডাল হয়েছে, যাই হোক কি আর করার কোন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেই, আমি আর আমার মাইয়া খামু। তো এই যে দেখেন গরম গরম ভাত এইমাত্র রান্না করছি, এখন খাবারটা বাইরে নেই, আমি আর সারা খামু। ঈশানরে আগে খাওয়াইছি, সারার বাবা এখনো স্নানই করে নাই, খাইবো আর কি। তো এখানে ভাত বেড়ে নিতেছি। ভাত দেখে আপনারা ডরায়েন না, কারণ আমরা বাঙালি মানুষ, ও না আমরা খাদক মানুষ, বাঙালি তো সবাই, তাও তো সবাই বেশি বেশি ভাত খায় না, আমরা একটু বেশি বেশি ভাত খাই। ভাত না খাইলে আমার শান্তি লাগে না। উল্টা করে সোজা করে তুই দর, সমস্যা নাই। তারপর কি সারা, তোমার কি আরেকটু ভাত দিমু?
উল্টা করে ধরছি।
তোমার কি আরেকটু ভাত দিমু দেখি তাই কও।
দেখি। না।
হবে এইটুকুই। দেখছেন সারা তো ঢাকাইয়া মাইয়া, তার জন্য সারা অল্প অল্প খায়। এই যে ভাতটা বেড়ে নিলাম, এখন হইছে প্রথমে আমি খামু শাক দিয়ে। এই যে দেখেন শাক, শাকটা যা মজা লাগে খাইতে গো। এই যে ভাতে মার দিয়ে রান্না করছে, একটু ঘন ঘন হয় খাইতে। আমার বাসার হয়েছে এক পাশে লাইট নষ্ট হয়ে গেছে, তো এর জন্য সমস্যাটা হইতেছে। এই দেখেন এখানে নিয়ে নিলাম প্রথমে, এটা হলো জুল শাক বা জুলা শাক যাই কোন। সারা, তোমার একটু দিমু?
না।
কেন, একটু খাও তুমি।
শাক খাম না, দেন।
একটু খেয়ে দেখো তুমি।
না।
আরে খেয়ে দেখ না একটু। এই তুমি কি দিয়ে খাবা? এই খাবারগুলোর মধ্যে তোমার কোনটা খাইতে মন চায় তুমি কও?
ডাল।
ডাল আর কি?
আর কিছু না।
মাছ খাইতে হবে, মাছ না খেলে হবে না।
না।
মাছ না খেলে হবে না, এটা কইলে হবো না তো। মাছ তো খাইতেই হবো। তোমার ডাল দিলাম, ঠিক আছে। এই যে সারা নাকি এতগুলো আইটেমের মধ্যে শুধু ডাল খাইবো, সারারে আমি মাছ বাইছে দিম সুন্দর করে। এই যে ডাল দিয়ে দিলাম। আজকে অনেকক্ষণ ধরে মানে মেঘ ডাকতেছে, মনে হইতাছে বৃষ্টি হইব হইব, কিন্তু হয় না বৃষ্টি। তো খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমে খাম হয়েছে এই যে শাক দিয়ে গরম গরম ভাত। আগে এই জুল শাকটা হয়েছে আমার শাশুড়ি মা রান্না করে খাওয়াইতো বা অথবা আমার নিজের মা খাওয়াইতো। এখন তো শাশুড়ি মাও নাই, নিজের মাও নাই, তাই নিজে রান্না করছে। খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। এই শাকটা কি একটু হালকা তিতে তিতে লাগে, এর মধ্যে পাট শাক দেওয়া হয়েছে।
বাবা।
গরম না? এই শাকটা হয়েছে আমার মা পাঠাইছিল বাড়ির থেকে। আসলে তো মজা অনেক। সেটা খাবি না? খাবি? সাউন্ড কমা, সাউন্ড বন্ধ। পোলা পান এখনকার পোলা পান মোবাইল ছাড়া কিছু বোঝে না। এই শাকটার রেসিপি আমার সারদা ব্লগে দিয়ে আছে, আপনারা দেখতে পারেন, খুবই ভালো, খাইতে অনেক স্বাদ, কিছুই লাগে না। উপকরণের দিক দিয়ে একদম জিরো, কিন্তু স্বাদের দিক দিয়ে 100-এ 100। আমি শাক খাইতে পারি, আগে খাইতে পারতাম না, পরে খাইতে পারি। বিয়ের পরে অনেক উন্নতি হয়েছে, বুঝছেন? ছোটবেলায় যখন বিয়ের আগে মা খাবার দিত, শাক দেখলে কইতো দূরে রাখো দূরে রাখো। এখন যখন বিয়ে হয়েছে না, এখন তো কাছে আনো কাছে আনো, এরকমই হয়
বাবার গরম কে?
জীবনে। আপনি ভাবতেছেন একটা জিনিস করেন না, এটা কোনোদিনই করবেন না, এটা আপনার ভুল ধারণা। ওই কাজটা আপনি করবেন, আজকে না হলেও করবেন, কালকে না হলেও করবেন, পরশু দিনও করবেন, তরশু দিনও করবেন, কোনো না কোনো দিন করবেন। শাকটা আবার মার মতো বা শাশুড়ি মার মতো হয় নাই, কিন্তু খারাপ না, ভালোই হয়েছে। শাক দিয়ে তো ভালোই খেলাম। এখন একটু শুক্তো নিয়ে নেই, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। গরম কেমন রে সারা?
সেই গরম।
শুক্তোটা খারাপ না, তবে লাউটা বেশি ভালো না, জয়লা। নিজের ঢাক নিজেই পিটাই, অন্য মেয়েছে পিটালে জুড়ে পিটায় ফাটে ফেলাইব। আমি পিটাইলে আস্তে আস্তে পিটামু, ফাটবো না। দেখছেন কি সুন্দর মাছের পিস। এই যে দেখেন এখন হলো মাছের তরকারি নিব। এই যে মাছের পেটির পিস দেখছেন, এই যে এই পেটির পিস যে আমার কি ভাল লাগে খাইতে। আমার কাছে বড় মাছটা ভাল লাগে এলো পেটির পিসের নিকে। তো এখানে আলু নিলাম কয় পিস, একটু ঝুল নিয়ে নিমু। আরে আর খাম না মাছ, উঠে লাভ নেই, এক পিসই আমার জন্য বরাদ্দ। এই মাছের পিসটা খালি বারে বারে আমার প্লেটে আইতে চাইতেছে। তো এই যে নিয়ে নিলাম। এখন মাছের তরকারিটা তো দেখে মনে হইতেছে ভাল লাগবো। সারা তারে কইলাম না সাউন্ডটা কমে রাখ, তুই টিভি দেখতেছস দিতেছি, মানে মোবাইল দেখতে দিতেছি, আমার সাথে খাইতেছস, তাই বেশি আবার সাউন্ড বাড়াস কে। ওফ কি সুন্দর রে মাছের তরকারির ঘ্রাণ বেরোইছে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। রেসিপি যদি চান তাহলে যেতে হবে সারাদা ভিডিওতে, সারাদা ব্লগ অ্যান্ড কুক, ওই চ্যানেলে যাইবেন, সারার কাছে যাইবেন আর সারা আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো, বুঝছেন নি? সারা একটা মাছ বেছে দেই।
না।
আরে খেয়ে দেখ।
না।
প্লিজ।
মেখে দাও তুমি।
এই যে ছোটো দেখে এটা দিন।
বেছে দাও তুমি, মেখে দাও।
দাঁড়া দিতেছি। মাছ হলো মজার জিনিস, ছোটো দেখে একটা দিলাম, দেখছো? এই মেয়েটা একটু মাছ খেতেছে না, খালি ডিম খাইবো। রাতে ডিম বেঁচে দিব না তোরে, একবেলা তো খাবি।
তেল। তেল।
কনে তেল?
তেল।
তেল খা, তেল তো ভালো।
তেল খেয়ে পারি না, বমি আসে।
দেখেন আপনারা ভাবেন না কাঁচা রয়েছে, কাঁচা নেই। এই দেখেন মাছ ভর্তি খালি তেল আর তেল। এই মাছ বুঝাই খালি তেল, মানে মাছটা হচ্ছে তৈলাক্ত মাছ। একটু বড় সাইজের মাছ খাইতে আমার এর নিকে ভাল লাগে, মাছে প্রচণ্ড তেল থাকে। কাটা বাইছে নিলাম, একটু মাছ নিমু, একটু ভাত নিমু, তারপরে ভাত নিয়ে এটা মুখে দেবো। সেই এই দেখেন, দেখছেন মাছের তেলের অবস্থাটা দেখেন।
কে কে এরকম তৈলাক্ত মাছ পছন্দ করেন কমেন্ট করে জানায়েন তো। আমার তো দারুণ লাগে এরকম মাছ। দেখছেন মাছের মধ্যে তেল ভরা, এটা ভিতরেও খালি তেল আর তেল। সারা একটু খাবি না?
না।
খাই দেখ, এরকম তৈলাক্ত মাছ খাইতে ও আমার দারুণ লাগে খাইতে। এর জন্য বড় মাছ আনতে কই আমি, আর আনলে আমি সবসময় এই পিসটা খাই। সেই সারা রে হালিনে রে ঠকলে। আলুটাও সুন্দর গলছে। এই যে দেখছেন কি সুন্দর আলুটা গলছে। এই আলু দিয়ে মিশাইয়ে একটা ঝুল হইলে ভালো হইতো। আলুর সাথে চটকে চটকে মাখবেন এরকম করে, মাখার পর এখান থেকে একটু মাছ নিবেন, একদম ফ্রেশ মাছ। সারা তুই মাছ খাস না সমস্যা নেই, তোর আমি রাতে খেয়ালামু। তারপরে ভাতের সাথে মাছের সাথে মিশাইয়ে দিয়ে দিবেন মুখে। মাছের তেল কে কে পছন্দ করেন আমার জানাবেন তো। আমি এই যে এই তেলটাও খাই, এই যে কাপড়ের মতো যে তেলটা, এই তেলটা আমার খুব ভালো লাগে। তরকারিটা আজকে বেশি ঝাল হয়নি, অল্প ঝাল হয়েছে। এই যে একটা কাটা পাইছি গো, এই যে কাটা, হ্যাঁ দেখছেন, দারুণ। বাবারে গরম। আর একটু নিয়ে নিলাম, ভাত নিছি, একটু ঝোল নিছি, একটু আলু নিছি। ক্যামেরাম্যান নেয় তো, এর জন্য নিজের ই করে করে ভিডিও করতে হয়, বুঝছেন। স্যার আমার একটু ঝোল দে তো এখানে, ওই তরকারির ঝোল। হ্যাঁ এখান থেকে একটু ঝোল দে, অল্প একটু আলু দিস নে, খালি ঝোল। ঝোল উঠে দেখছেন পোলাপানের কাম, ঝোল উঠাইতে পারে না।
এই তো পারছে সারা, হ্যাঁ হয়েছে।
হয়েছে।
চামচটা এক সাইডে রাখো। দেখেন চামচটা উঠাও তো সারা, চামচটা উঠাও। দেখেন কি সুন্দর লাগতেছে, ইস, পাতলা পাতলা আলু দিয়ে বড় মাছের ঝোল, একদম পেটির পিস দিয়ে খাইলে আর কিচ্ছু লাগে না গো। আপনারা যার যার খাইতে মন চাইতেছে আর যার মুখে রুচি নেই, এই দেখেন একটা কাটা পাইলাম, যার মুখে রুচি নেই সে খালি আমার এই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন আলু গলে নিতেছে, এই যে আর একটা আলু পাইছি গো। আমি ডায়াবেটিসের রুগী হওয়া সত্ত্বেও আমার আলু খাইতেছে কি ভালো লাগে। এই যে আলু দিয়ে সুন্দর করে চটকে চটকে মাইখে নেবেন, মাইখে না নিলে স্বাদ লাগবো না। তারপরে মাছটা বাছবেন, তারপরে একটা বড় দেখেন নলা পাকাইবেন। এই যে দেখেন আমার নলা রেডি, এটা মুখে দিয়ে দিব। দেখছেন ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা, ভিডিও বানান কিন্তু সোজা না, ভিডিও বানান অনেক কঠিন কাজ। কে নিয়ে গেলাম আমার চেহারাটা দেখেন, যে গরম পড়ছে, এই গরমের মধ্যে ফ্যান ছাড়া এরকম তরকারি খাইতে। আর এই যে দেখেন উন্না দিয়ে ঘাম মুছতে মুছতে উন্না আমার ছিঁড়ে গেছে, দেখছেন? তাও এসে কিনুন না। তো এই যে দেখেন, এই যে মাছ দিয়ে নলাটা বানাইছি, আর মুখে দিব। ক্যামেরাটা কাছে আন, দেখা যায়। আমার এই যে মাছের ঝোল আলু দিয়ে দুর্দান্ত লাগে। তার মধ্যে যদি হয় এরকম তৈলাক্ত মাছ, আর কোনো কথাই নেই। বড় করে নুন, ছোট নিলে কামে লাগে না।
হয়েছে।
দাঁড়া, আসলে খুব স্বাদ হয়েছে তরকারিটা, মাছটাও একবারে বলার বাইরে। আমি খাইতে থাকি। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাই ধন্যবাদ।